প্রিয় শিক্ষক ভাই বোনেরা, দেখুন পুলিশ আমাদেরকে গরম পানি দিচ্ছে, পুলিশ আমাদেরকে গরম পানি দিচ্ছে, দেখুন দেখুন পুলিশ আমাদেরকে গরম পানি দিচ্ছে। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে পুলিশ ফাঁকা গুলি গরম পানি দিয়েছে, ফাঁকা গুলি গরম পানি দিয়েছে। দুজন শিক্ষক আমাদের গুরুতর আহত, একজন প্রায় মারা গেছে এখনো। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, প্রিয় দেশবাসী,
সবাই বসেন, বসেন, দাঁড়িয়ে থাকেন না, বসেন
দেখেন আপনারা, দেখেন লাইভটি দেখেন।
সবাই বসেন,
আমাদের শিক্ষকরা সবাই আহত, আমাদের শিক্ষকদেরকে গরম পানি দিয়ে এখন শিক্ষকদেরকে সবাই আহত করেছে।
সবাই বসেন। পুলিশ বাহিনী, জবাব দিতে হবে। আমার ভাইকে গুলি করে আজ হত্যা করা হয়েছে, ওদের জবাব দিতে হবে।
আমার শিক্ষকদেরকে, আমাদের শিক্ষকদেরকে
এই নাফরমানের বাচ্চা, এই নাফরমানের বাচ্চা আমার ভাইকে
কি করা হয়েছে? আমাদের শিক্ষক কি হয়েছে ভাই?
আমাদের বাইরে গেছে,
কি করছে, কি করছে বলেন?
আমাদেরকে পানি মারছে, গ্যাসের মারছে, গুলি করছে।
হ্যাঁ,
আমাদের এক ভাই শহীদ হয়ে গেছে। পুলিশদেরকে কে অর্ডার দিছে, কে দিছে পানি কে মরে?
সবাই শিক্ষক বসেন।
ডক্টর ইউনূস কোথায়? এখন আর কেন মানুষগুলোকে রাস্তায় মরে, কেন শিক্ষক গুলোকে মরে? আগে ছাত্র মরছে, তোর কালো হাত কিন্তু কোথায় ভেঙে দেবে। আল্লাহ তার দুর্নীতি কিন্তু আল্লাহ ঠিক করে দেবে, তোর দুর্নীতি কিন্তু আল্লাহ ঠিক করে দেবে। আমার ভাই কেন মারলো? আমার ছোট ছোট ভাই কেন মারলো?
আমাদের শিক্ষকদেরকে গরম পানি দিয়েছে রাস্তায় এবং দুজন শিক্ষককে গুলি খাইছে, দুজন শিক্ষক গুলি খাইছে, ফাঁকা গুলি খাইছে।
শিক্ষক টাঙ্গাইল থেকে এসেছে, তার উপরে লাঠিচার্জ করেছে।
পুলিশদেরকে লাঠিচার্জ করেছে। যে যে দেখতেছে লাইভটা শেয়ার করেন, এবং লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং বিশ্বকে জানিয়ে দেন এই অন্তর্বর্তী সরকারে আমাদের ন্যায্য দাবি আমাদেরকে বলা হয়েছিল লিখিতভাবে দেওয়ার জন্য।
পানি নিক্ষেপ সহ।
আমরা লিখিত দেওয়ার পরেও আজকে আমরা সংবাদ সম্মেলন করে আমরা সংবাদ সম্মেলন করে আজকের এই পদযাত্রার কথা বসে পড়েন। সংবাদ সম্মেলন করে আজকে আমাদের এই লাইভের কথা আমরা আমরা আজকের এই পদযাত্রার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাদের দাবি মান না মানে না।
বাংলাদেশ তাহলে অবশ্যই হবে, অন্যথায় বাংলাদেশ।
আপনি গুলি খাইছেন, গরম পানি খাইছেন? হ্যাঁ, কোন গরম পানি? গরম পানি। কোন কোন কি করছে পুলিশ? পুলিশে বাইরে আইছে,
মারি দিছে এবং আমরা আমাদের একজন শিক্ষিত বোন
পুলিশে পুলিশের বাড়ি খাইছে, পুলিশের বাড়ি খাইছে,
আর কয়েকজন আহত হয়েছে, সামনে একজন আহত, দুজন গুলি খেয়েছে।
দুজন গুলি দুজন গুলি খাইছে, দুজন গুলি খাইছে, দুজন গুলি খাইছে। আমাদের সকল শিক্ষকদেরকে গুলি খাইছে।
অনেক লাঠি পিটা করছে পুলিশে, অনেক লাঠি পিটা পুলিশে অনেক লাঠি পিটা করছে।
বলেন বলেন, গুলি খাইছে, লাঠি পিটা করছে। আচ্ছা, আমরা আপনারা সংবাদ সম্মেলন করছিলেন, এই সংবাদ সম্মেলন করার পরও আপনাদের দাবি মেনে নেয় নাই, সম্মান রাখে নাই।
সম্মান রাখে নাই, মানে নাই। এক সপ্তাহ যাবত
আমাদের রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ ঘোষণা না হবে।
আমরা আজকে নয় দিন যাবত নয় দিন যাবত এই রাজপথে আছি, আমাদের কাছে কেউ যায় নাই, কিন্তু আজকে আমরা আন্দোলন নিয়ে যাওয়ার কারণে আমাদেরকে লাঠি পিটা করেছে।
বসে পড়েন সবাই, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন। একজন শিক্ষক লড়বেন না, একজন শিক্ষক রাস্তা থেকে উঠবেন না, উঠবেন না, একজন শিক্ষক উঠবেন না। এখানে বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক যিনারা আছেন, আজকে দীর্ঘ আটটা দিন যাবৎ তারা অবস্থান ধর্মঘট করছেন এবং প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিয়েছেন এবং সম্মান সংবাদ সম্মেলন করেছেন। আজকে আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখী যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ শাহবাগ মোড় পার হওয়ার পরে, অর্থাৎ ডক্টর মুরাদ টাওয়ারের এইদিকে, মুরাদ টাওয়ারের এইদিকে এই শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হয়েছে এবং দুজন শিক্ষককে গুলি করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এই শিক্ষক আজকে আটটা দিন যাবৎ তাদের দাবি আদায়ে রাজপথে অবস্থান ধর্মঘট করছে। আজ রাস্তার ভিতরে পুলিশ এই বর্তমানে এই বৈষম্যের শিকার, এই বৈষম্যের রাজপথে ডক্টর ইউনূসের পুলিশ বাহিনী আজকে পুলিশদেরকে, শিক্ষকদেরকে, আমার মা বোনদেরকে দুইজন শিক্ষক গুলি করছে এবং বাকি
সুস্থ হয়ে বসা যায় না। আবারও আবারও আবারও
বসেন, বসেন, বসে যান, বসে যান।
পানি দেন, পানি দেন। এতদিন শিক্ষকদের জাতির দাবি যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না। এটা তাদের পূর্ব ঘোষিত, এটা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি। কেন এই কর্মসূচির আগে তারা আমাদেরকে আমাদের অবস্থান ধর্মঘোষ বাস্তবায়ন কমিটি যারা আছেন তাদেরকে ডেকে নিয়ে কেন তাদের দাবি সম্পর্কে প্রস্তাবনা দিল না? এজন্য শিক্ষকরা রাজপথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সম্মুখে তারা রাজপথে শুয়ে গেছে এবং পুলিশ তাদেরকে গুলি করেছে এবং পুলিশ তাদেরকে গুলি করছে। এই যে আমাদের আরেকজন শিক্ষক ভাই, এই আরেকজন শিক্ষক ভাই অসুস্থ হয়ে পড়ছে। তারা যতই গুলি করুক আর না পানি দেউক, শিক্ষকরা রাজপথ ছাড়বে না। দীর্ঘ চল্লিশ বছরের অবহেলিত, চল্লিশ বছরের অবহেলিত।
এর মধ্যে যদি আমাদেরকে গরম পানি।